১৫০ রানের টার্গেট তাড়া করা উচিত ছিল। দ্বিতীয় টি-20 হারের দায় পুরোটাই ব্যাটারদের, বলছেন দলের টপ স্কোরার তানজিদ তামিম। তবে নিজের ভুলটাও দেখছেন তিনি। ১৮তম ওভারের প্রথম বলে আউট না হয়ে ম্যাচের শেষ পর্যন্ত থাকলে জয় পাওয়া সম্ভব হতো বিশ্বাস তামিমের। বিশ্বকাপের আগেই ব্যাটারদের সমস্যা কাটিয়ে ওঠার তাগিদ দিয়েছেন তিনি।
তানজিদ তামিম উইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টি-20তে একাই লড়াই করে গেছেন, কিন্তু বাকি ব্যাটাররা ব্যর্থ হয়েছেন। কেন হলেন, কেন বাকিরা পারল না যেখানে তানজিদ সফল, সেটাই জানার চেষ্টা করব তার কাছ থেকে।
যে উইকেটই থাকুক না কেন 150 এটা আসলে চেজেবল ছিল। এটা আসলে আমরা ব্যাটসম্যানদের ব্যর্থতা, আমরা সবাই দায়িত্ব নিতে পারি নাই। তো আসলে এটা নিয়ে কিছু বলতে চাচ্ছি না, হয়তো বা আমাদের একটা ব্যাড ডে ছিল ব্যাটসম্যানদের জন্য, বাট এখান থেকে আমরা কিভাবে বের হয়ে আসবো এটা আমাদেরই বের করতে হবে।
হারের দায়টা যে ব্যাটারদের সেটা সবারই জানা, কিন্তু কেন ব্যর্থ হলো তামিম বাদে দলের বাকি সবাই? কেউ কেন লড়াই করার মানসিকতা দেখাতে পারল না? এই প্রশ্নের জবাবে ফর্মহীনতার দায়ও দিয়েছেন তিনি। তবে সবচেয়ে বড় দায়টা তিনি দিয়েছেন উইকেট আর নিজেকে।
উইকেটটা যেমন ছিল এখানে সেট ব্যাটসম্যানদেরই শেষ করতে হয় এই উইকেটে, কারণ উইকেটটা একটু একটু স্টিকি ছিল, বল আসতেছিল না ব্যাটে। তো নতুন ব্যাটসম্যানদের জন্য এটা একটু টাফ যেই হিটিং করা। তো আমার কাছে মনে হয় আমি যদি শেষ পর্যন্ত থাকতে পারতাম তাহলে হয়তো বা ম্যাচটা বের হয়ে যেত।
সাম্প্রতিক সময়ে বেশ কিছু ম্যাচে এমন মাঝারি টার্গেট তাড়া করতে ব্যর্থ হয়েছে বাংলাদেশ। উইন্ডিজের বিপক্ষে এই ম্যাচ ছাড়াও সবশেষ এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে হাতের নাগালে থাকা টার্গেটটা ছুঁতে পারেনি ব্যাটাররা। তামিম বলছেন, ধারাবাহিকতার অভাবে ভুগছে পুরো দল।
হয়তো বা আমাদের জন্য একটা খারাপ সময় যাচ্ছে, আমরা কনসিস্টেন্সি এভাবে ব্যাটসম্যানরা ক্লিক করতে পারতেছি না। তো আমাদের খুঁজে বের করতে হবে যে আমরা কীভাবে কনসিস্টেন্ট হতে পারি আরও, এবং কিভাবে এই মিডল ওভারগুলোতে আরও ডট বলসের সংখ্যা কমায় কীভাবে আরও স্ট্রাইক রোটেট করে খেলাটাকে বড় করতে পারি।
বিশ্বকাপের আগে এখন পর্যন্ত বাংলাদেশের হাতে আছে 4টি ম্যাচ। ট্রাইনেশন হলে সর্বোচ্চ আরও 3 থেকে 4টি ম্যাচ বেশি পাবে লিটনের দল। সেই সময়ের মধ্যে সব সমস্যা কাটিয়ে বিশ্বকাপে যেতে চান তানজিদ তামিম। হাসিনুর রহমান, jamuna sports, Chattogram.